আজ বিকেল 5টা নাগাদ তমলুকের পিপলবেড়িয়া এক অঞ্চলের নকিবসান গ্রামে 29তম বর্ষের গঙ্গা পুজো উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল নকিবসান গঙ্গা পুজো কমিটি। গতকাল এই পুজোর শুভ সূচনা করা হয়েছিল। আজকের দ্বিতীয় দিনে 250 জন প্রতিযোগীকে নিয়ে জেলা যোগাসন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা ও নৃত্য প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতা চলবে আগামী 4 দিন ধরে। সাথে চার গ্রাম মিলে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক কার্তিক পাল। তিনি ঠিক কী বলেছেন শুনুন।
স্যার, আজকে আপনাদের প্রোগ্রামটা কি?
আজকের প্রোগ্রাম বলতে আমাদের এই 25 সালের যে আমাদের 29তম বর্ষ আমরা পূজায় পদার্পণ করলাম। এই 29তম বর্ষের আজকে দ্বিতীয় দিন। 4 দিন ধরে আমরা প্রোগ্রাম করে থাকি। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, গঙ্গা মা, শীতলা মায়ের পূজা অর্চনা এবং নরনারায়ণ সেবা, আমাদের 4-5টা গ্রাম আমরা খাওয়াই। তো এখন প্রোগ্রাম চিত্রাঙ্কন চলছে। এর আগে আমাদের ডিস্ট্রিক্ট যোগাসন শেষ হয়ে গেছে, সেখানে আমরা 250 প্রতিযোগিতা পেয়েছিলাম। এই শেষ হওয়ার পর আমরা চিত্রাঙ্কনে বসেছি। এরপরে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা আছে, ক খ, তারপরে নৃত্য প্রতিযোগিতা আছে। তারপর
স্যার, এরকম অনুষ্ঠান কি আরও চলবে না?
4 দিন ধরে চলবে এবং আগামী দিনে যদি সবাই সহযোগিতা পাই, নিশ্চয়ই আমরা আবার চালিয়ে যাব।
স্যার, আপনার নাম?
আমার নাম কার্তিক পাল, এই নকিবসান এই গ্রামের, এই নকিবসান গঙ্গা পূজা কমিটির সম্পাদক। ইনি হচ্ছে সভাপতি, আমাদের ক্লাবের সভাপতি।
প্রোগ্রাম সম্বন্ধে কি বলবেন?
একই, সম্পাদক যেটা বলেছেন ওটাই আমাদের প্রোগ্রাম।